বয়সটা শুনেন এই ইস্তেগফার যদি তিনবার পড়তে পারো ঘুমানোর সময় আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাই তিনবার পড়তে পারো তা এক রাওয়ায়াতে আছে তোমার পিছনের গুনাহ সব মাফ সুবহানাল্লাহ চার মাত্রা যত হোক আরেক রাওয়ায়াতে আছে সমুদ্রের ফেনার পরিমাণ গাছের পাতার পরিমাণ আর বালুর কণা আমার বিশ্বাস এটা সমগ্র মানুষ করা সম্ভব না কি সিলেটের মানুষ দুনিয়ায় যত গাছ আছে গাছের পাতা সমাগ সিলেটের গাছ না বাংলাদেশের গাছ না এতটু গুণাত